আমি পথারা মুসাফির আইডি থেকে জানতে চেয়েছেন, রমজান মাসে দিনে বেশি ঘুমালে রোজার কোনো সমস্যা হবে কিনা। খালিদ বিন হাসান জানতে চেয়েছেন, বিধর্মীকে নিয়ে ইফতার করা যাবে কিনা।
মুজিবুল হক আপনি লিখেছেন, রাতের কোন সময় পর্যন্ত তারাবি পড়া যায়?
আখতার জানতে চেয়েছেন, অনেকে বলেন রমজান মাসে দিনে জিহ্বা দিয়ে তরকারির লবণ পরীক্ষা করা জায়েজ, অথচ তারাই আবার পেস্ট সহযোগে ব্রাশ করাকে মাকরুহ বলেন। তরকারির ঝোল খাদ্যবস্তু হওয়া সত্ত্বেও তা জায়েজ, আর পেস্ট খাদ্যবস্তু না হওয়া সত্ত্বেও মাকরুহ, এটা বোধগম্য নয়। দুটি কিন্তু পাকস্থলীতে যায় না, দুটিই কিন্তু পাকস্থলীতে যায় না। বোন হামিদা, প্রথম কথা হলো যে তরকারিতে লবণ চাখার বিষয়ে ঢালাওভাবে অনুমোদন কোনো আলেম দিয়েছেন কিনা আমি জানি না। আমি যতটুকু জানি যে তরকারিতে রান্নার ক্ষেত্রে লবণ না চেখে আন্দাজ করে লবণ দেওয়ার জন্যই পরামর্শ ওলামা ইকরাম দিয়ে থাকেন। যদি কেউ লবণ না দিলে তার কোনো জুলুমের ভয় করেন, জুলুমের আশঙ্কা করেন, তার বড় ধরনের কোনো ক্ষতি হতে পারে এরকম কোনোটি আশঙ্কা করেন, তার জন্য শুধু এক্সেপশন হিসাবে ওলামা ইকরাম বলেন যে সামান্য চেখে সাথে সাথে থুতুর সাথে ফেলে দিতে হবে। সেটি লবণ চেখে থুতু গিলে ফেলবে এটার কথা কিন্তু কেউ বলেন না। অতএব ব্রাশ করলে সেখানে পেস্ট আমরা থুতুর সাথে ফেলে দিই, তারপরেও ভেতরে চলে যাওয়ার আশঙ্কা আছে, সে জায়গা থেকে ব্রাশও সাধারণ অবস্থায় খালি ব্রাশ করা উচিত বা মেসওয়াক করা উচিত, পেস্ট না করা উচিত, এটুকু ওলামা ইকরাম বলেন। কিন্তু রোজা ভাঙবে এটা তো কেউ বলেন না। তো আমার মনে হয় দুটার ভিতরে একটা সমন্বয় আছে, আপনি যেমনটি মনে করছেন বিষয়টি সেরকম নয়। আর তাছাড়া পাকস্থলীতে যায় না আপনি এমনটি কীভাবে বলছেন যে আমরা যখন থুতুর সাথে গিলি সেটি পাকস্থলীতে যেতে পারে, সে সংখ্যা অবশ্যই আছে, পরিমাণে অনেক অল্প হয়তো। দুইটা কোনোটাই রোজা ভঙ্গের কারণ নয়, কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। খালিদ বিন হাসান জানতে চেয়েছেন, বিধর্মীকে নিয়ে ইফতার করা যাবে কিনা। যাবে, কোনো অসুবিধা নেই, অন্য ধরনের মানুষকে নিয়ে ইফতার করাতে কোনো সমস্যা নেই, একসাথে খেতে পারেন। বরং ইসলামের সৌন্দর্যকে তার সামনে তুলে ধরার একটা প্রয়াস আপনি চালানের মাধ্যমে, কোনো অসুবিধা নেই। আমি পথারা মুসাফির আইডি থেকে জানতে চান, তারাবির নামাজ 4 রাকাতের পরপর যে দোয়া পাঠ করা হয় তার কোনো ভিত্তি আছে কিনা। ফতোয়ায় শামী সহ বিভিন্ন ফতোয়ার কিতাব আছে। কোরআন এবং হাদিসের কোথাও কিন্তু 4 রাকাত পরপর কোনো দোয়া, আমরা যেটা পড়ি আমাদের দেশে সুবহানাল্লাহ মুলকুল মালাকুতি বা আরও কোনো দোয়া, এরকম কোনো দোয়ার কথা বলা হয়নি। 4 রাকাত পরপর রেস্টের কথাও একবারে সরাসরি হাদিসে যে বলা হয়েছে এরকম না। এটা 4 রাকাত পরপর যাতে করে টানা পড়তে কষ্ট না হয়, ক্লান্তি দূর হয়, সেজন্য বসতে বলা হয়েছে। কিন্তু এর মানে এই নয় যে এখানে বসে নির্দিষ্ট কোনো দোয়া ফিক্স করে দিয়েছে শরীয়ত। শরীয়ত যদি কোনো দোয়া ফিক্স না করে আমরা নিজেরা সেটাকে নির্ধারণ করা উচিত নয়। এটা দেওয়াই হয়েছে আরামের জন্য, রেস্টের জন্য। যদি আমরা দোয়া পড়ি তাহলে রেস্ট হলো কই? আপনি নামাজে বরং কোনো কিছু পড়া লাগে না, ইমাম সাহেব তেলাওয়াত করছেন, আপনি শুনছেন, তারপরে যে ছোটোখাটো তাসবিহগুলো শুধু পড়ছেন। এখানে বসে যদি আপনাকে হুলস্থুল করে দোয়া পড়তে হয় এবং লম্বা দোয়া মুখস্থ করে পড়তে হয়, তাহলে সেটি তো বরং আপনার কষ্টের কারণে হলো, তো রেস্ট হলো না। এই জন্য এটা করা উচিত নয় এবং এটি কোরআন সুন্নাহ থেকে নির্দেশিত নয়। এটিকে আবশ্যক মনে করলে সেটি বেদাতে পরিগণিত হবে। আমি পথারা মুসাফির আইডি থেকে জানতে চেয়েছেন, রমজান মাসে দিনে বেশি ঘুমালে রোজার কোনো সমস্যা হবে কিনা। রমজান মাসে দিনে বেশি ঘুমালে রোজা হবে না এমন কোনো কথা নয়। অনেকে রোজা হালকা হওয়ার কথা বলেন, আসলে শরীয়তে এরকম হালকা আর ভারী কোনো ধারণা আমাদেরকে দেওয়া হয়নি। তবে রোজা রেখে আপনি পাঁচ ওয়াক্ত সালাত যদি সঠিক মতো আদায় করেন, অন্য দায় দায়িত্ব যদি সঠিকভাবে পালন করেন, এরপর আপনি যদি ঘুমানো অতিরিক্ত, তাতে কোনো অসুবিধা নেই।
মুজিবুল হক আপনি লিখেছেন, রাতের কোন সময় পর্যন্ত তারাবি পড়া যায়? তারাবি মূলত রাতের প্রথম প্রহরে পড়াটাই হলো সুন্নাহ, অর্থাৎ এশার সালাতের পর। কিন্তু এটাকে সাহারির আপনার ফজরের সুবহে সাদিক যে হয়, ফজরের আজান বা ওয়াক্ত হয় যে, তার আগ পর্যন্ত পড়লেও তারাবি আদায় হয়ে যাবে। কিন্তু ফজরের তার তারাবি আদায়ের মূল ওয়াক্তটা হলো আপনার সন্ধ্যা রাতে। তাই সেটা রাত যদি কেউ দেরি করে পড়েন, 12টা 1টা পড়েন, তারপরও তার তারাবি আদায় হয়ে যাবে।